शीतल होता शरीर चलो मन, शीतल होता शरीर चलो मन, गंगा यमुना तीर चलो मन, गंगा यमुना तीर।
শ্রীমতী স্বপ্না ভট্টাচার্য, বিশিষ্ট লেখিকা, সহসভাপতি, স্মৃতিরক্ষা কমিটি। ডক্টর দেবব্রত দেবরায়, বিশিষ্ট শিক্ষাবিদ, কর্মকর্তা, স্মৃতিরক্ষা কমিটি। শ্রী অমিত ভৌমিক মহোদয়, বিশিষ্ট সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কর্মকর্তা, স্মৃতিরক্ষা কমিটি।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি প্রথমে পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মা বিষয়ক একটি লেখা পাঠ করব, তারপর দু চারটি কথা বলবো। কিংবদন্তি দার্শনিক পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান।
ত্রিপুরা রাজ্যের কিংবদন্তি দার্শনিক তথা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের রাজসভা পণ্ডিত এই জ্ঞান পুরুষ গঙ্গাপ্রসাদ শর্মা। দর্শন তত্ত্বের বিশাল জ্ঞান তাকে ত্রিপুরার সক্রেটিসে পরিণত করেছিল। আশ্চর্য অসাধারণ পাণ্ডিত্যের খ্যাতি শুনে পশ্চিমবঙ্গ থেকে আগত কিছু মান্যগণ্য ব্যক্তি পণ্ডিতজিকে নিজ রাজ্যে নিয়ে যেতে চাইলে মহারাজা পণ্ডিতজিকে ত্রিপুরার একটিমাত্র আশ্চর্য প্রদীপ বলে সম্মানিত করে তাদের ফিরিয়ে দিয়েছিলেন। পত্রালাপে তিনি ত্রিপুরার বাইরে, এমনকি ভারতবর্ষের বাইরেও যোগাযোগ রক্ষা করে যেতেন। একবার রামনবমী উৎসবে যোগ দেওয়ার জন্য দিল্লি থেকে স্বয়ং কমলাপতি ত্রিপাঠী তাকে আমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন। সেই উৎসবের সভাপতি ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। কতটা সম্মানসূচক শব্দে যে ওই পত্র লেখা ছিল তা না পড়লে বলে বোঝানো যাবে না। ত্রিপুরার কৃতি সন্তান পণ্ডিত প্রবর গঙ্গাপ্রসাদ শর্মা এমনই একজন বর্ণময় এবং বহুমুখী প্রতিভাধর মানুষ ছিলেন, যিনি রাজসভা পণ্ডিত হয়েও ছিলেন গণ আন্দোলনের শরিক।
2024 প্রদান করে আমরা কৃতার্থ ও গর্বিত। আমরা আপনার সৃজনশীলতার উত্তরোত্তর বিকাশ ও সুস্বাস্থ্য কামনা করি। শ্রদ্ধা ও অভিনন্দন সহ পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মা স্মৃতি রক্ষা কমিটি, আগরতলা, 23 জুন 2024।
সেখানে যারা আজকে উপস্থিত রয়েছেন মঞ্চে, তাদের প্রত্যেকের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। খুব সংক্ষেপে আমার কথা বলা শেষ করতে হবে, জাস্ট একটা অনুভূতি প্রকাশের বিষয় রয়েছে। আমি এটুকু বলবো, পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের আজকের যিনি অনুষ্ঠানের সম্পাদক তথা আরশিকথা পরিবারের যিনি কর্ণধার শান্তনু শর্মা ভট্টাচার্য, এবং তারপরে আর বিশেষ কিছু বলার থাকে না, এবং অন্যান্যরা যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। মূলত বিষয়টা হচ্ছে এই, এই কমিটির অনেকেই জানেন, আমিও প্রায় 16 বছর যাবতেই পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মা সম্পর্কে গবেষণা করছি এবং বিভিন্ন পত্র পত্রিকায়, দৈনিক সংবাদ থেকে শুরু করে অন্যান্য স্মারক নানা গ্রন্থে বা বিভিন্ন সাময়িক পত্রে লিখেছি এবং নিরন্তর লিখে চলেছি এবং সামনেও আমাকে আরও লিখতে হবে। আপনারা এখানে এই বইটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ থেকে প্রকাশিত হয়েছে, বাঙালি সমাজ সংস্কৃতি ও মানস মনীষার ইতিহাস, 1008 পৃষ্ঠার বই। এখানে এই পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মা, আমি এই সুযোগটা ছাড়িনি, পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মার যে জীবনী এবং তার যে কর্মধারা, তার অবদান, এই সম্পর্কে একটা দীর্ঘ আর্টিকেল এখানে লিখেছি, যেটি আন্তর্জাতিক স্তরে পরিব্যাপ্ত হয়ে আছে। এবং আগামী দিনেও আমি আশা করছি যে বাংলাদেশ এবং ভারতের বাইরেও অন্যান্য জায়গায় বইটা যাচ্ছে এবং সেখানেও এভাবে উনি আরও পরিচিতি লাভ করবেন। আমার মূল যে লক্ষ্য ছিল, পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মার যে অবদান শুধু ত্রিপুরার মধ্যে নয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু বাংলাদেশেও নয়, তার বাইরেও যাতে পরিব্যাপ্তি লাভ করে, সেই চেষ্টাটা নিরন্তর আমি করে চলেছি। আগামী দিনেও আমার এই চেষ্টা অব্যাহত থাকবে।
যে দুটো বিষয় আমাকে খুব তৃপ্ত করেছে। যেদিন শান্তনুদা আমাকে বললেন যে পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বাচ্চাদেরকে নিয়ে একটা সাহিত্য সংস্কৃতির একটা প্রতিযোগিতা করবেন, আমি অত্যন্ত আপ্লুত হয়েছি। এবং তারপরে তিনি আমাকে বললেন যে তাদেরকে ক্রেস্ট দেওয়ার একটা চিন্তা ভাবনা করলেন। ওই জায়গায় আমি প্রবলভাবে বিরোধিতা করলাম। তার কারণটি আমি বলছি। আজকাল একটা নিউ ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, সম্মাননা একটা অত্যন্ত সস্তা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাকে মার্জনা করবেন কথাগুলো আমি এভাবে বলছি বলে, কারণ আমি নিশ্চিত জানি বাচ্চাদের বাড়ি ঘরে যে কোনো অনুষ্ঠানে গেলে, যে কোনো প্রতিযোগিতায় গেলে যতজন প্রতিযোগী ততজনই বিজয়ী, ক্রেস্টে ভরে যাচ্ছে।
তো এই যে একটা অসম্ভব রকমের নেতিবাচক প্রভাব, হারিয়ে যাচ্ছে সমাজ থেকে বই, যা বাচ্চাদের চিন্তা চেতনাকে অনেক বেশি মননশীল করতে পারে, সমৃদ্ধ করতে পারে। আমরা যখন ছোট ছিলাম, তখন আমরা বিভিন্ন প্রতিযোগিতায় যখন অংশ নিতাম, তখন আমাদের হাতে বই তুলে দেওয়া হতো। কিন্তু এখন বিভিন্ন বিয়ে বাড়ি বা নিমন্ত্রণ পত্রে বিভিন্ন জায়গায় গেলে সেখানে বই উপহার দেওয়ার একটা রীতি ছিল। আজকাল কিন্তু এই প্রথাটি চলে যাচ্ছে। ক্রেস্টের দোকানে ছেয়ে যাচ্ছে আগরতলা শহর, আর বাড়িতে বাড়িতে, প্রত্যেকের বাড়িতে ক্রেস্টে ভরে যাচ্ছে। এই যে প্রথাটি, আমি আপত্তি করলাম শান্তনু দাকে, আমি বললাম যে আপনারা বাচ্চাদেরকে বই দিন, বই উপহার দিন। তো আমার অত্যন্ত ভালো লাগছে, আবারও উদ্যোক্তাদের প্রতি কৃতজ্ঞ যে এই সিদ্ধান্তটিকে তারা মান্যতা দিয়েছেন। এবং আমাদেরকে বাচ্চাদেরকে বইমুখী করতে হবে, কারণ যেভাবে করে ডিজিটাল সময় চলে এসেছে, সারাদিন আমরা আবার ব্যস্ত, আমাদের মননের কোনো কাজ হচ্ছে না। আমাদের শুধুমাত্র যে পাশ্চাত্যের যে ভোগবাদী সংস্কৃতি আমাদের আগামী প্রজন্মকে বিপথে পরিচালিত করছে।
ভৌমিক মহোদয়কে অনুরোধ করব ওদের হাতে।
পরে কিন্তু আমি জানাতে হবে কি করেছি, ঠিক আছে?
আমাদের পড়ে শুনিয়েছেন। আমার মনে হয় এটুকুই যথেষ্ট না, ওনার সম্পর্কে আরো অনেক কিছু আছে। মঞ্চে যারা আছেন ওনারা হয়তো আলোকপাত করবেন। আমি শুধু এটুকু বলতে চাই যে a man lives not in years but in deeds. That's very true. এবং একজন মানুষের জন্য তার কর্মই হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি বিষয়। তো যে ব্যক্তিটি আজকে আমাদের মাঝে নেই, তার স্মৃতি রক্ষার্থে এবং এ রাজ্যের মানুষ আজও 41তম প্রয়াণ দিবসও তাকে স্মরণ করছে। তো যে মানুষটি সম্পর্কে বলা হচ্ছে যে উনি ছিলেন ত্রিপুরার সক্রেটিস, ফিলোসোফার, তাহলে কত জ্ঞানগর্ভ এবং কত জ্ঞানের অধিকারী ছিলেন তিনি, সেটি বলার অপেক্ষা রাখে না। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই তাদেরকে যারা এই কাজটি করে যাচ্ছেন, বিশেষ করে ওনাকে, ওনার স্মৃতিকে, এই গুণী ব্যক্তিত্বকে, ওনার কর্মকে বাঁচিয়ে রাখার জন্য যারা কাজ করে যাচ্ছেন।
আমি সেই সাথে আরেকটি বিষয় বলতে চাই যে আজকাল আমাদের এই ব্যস্ততার যুগে অথবা এই ডিজিটাল যুগে আমাদের শ্রদ্ধা ভক্তি, আমাদের বাঙালি সংস্কৃতি, আমাদের আচার ব্যবহার সবকিছু এমন পর্যায়ে চলে গিয়েছে যে আমরা আসলে গুণীজনকে অনেক সময় শ্রদ্ধা করতে জানি না। বিশেষ করে আমাদের যারা নেক্সট জেনারেশন আসছে এবং যারা আমার সামনে বসে আছে, তাদের জন্য এটা একটি আদর্শ হবে, অনুকরণীয় বিষয় হবে যে আজকে এমন একজন মানুষের একটি প্রোগ্রামে ওনারা এসেছেন এবং ওরা পার্টিসিপেট করেছে এমন একটি প্রোগ্রামে, যেখানে তারা নিজেরাও উৎসাহিত হবে এবং উৎসাহ পাবে যে যদি ভালো কাজ করা যায় এবং ভালো কিছু করা যায়, তাহলে মানুষ মনে রাখে। আমি তো অলরেডি বলেছি যে পণ্ডিত গঙ্গা প্রসাদ মহোদয় সম্পর্কে আলোচনা করবেন রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ এবং বিশেষ করে শ্রী সানি দেবরায়, উনি উপস্থিত আছেন।
ও ক্লাস 8-এ পড়ে। আমরা হাততালি দিয়ে আমরা মুহূর্তটাকে সুন্দর করে রাখবো। আধুনিক শর্মা। তৃতীয় হয়েছে নিহারিকা দাস বৈষ্ণব, সুকান্ত একাডেমি। নিহারিকা দাস বৈষ্ণব। জনাব মোহাম্মদ আল আমিন সাহেব, মাননীয় প্রথম সচিব, বাংলাদেশ সরকারি হাই কমিশন, আগরতলা। এরপর আমি শ্রী সানি দেবরায় মহোদয়কে, বিশিষ্ট সংবাদ ব্যক্তিত্ব, ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
স্মরণীয় করবার জন্য, ফ্রেমে আটকে রাখবার জন্য আপনারা যেমনিভাবে আছেন, আমরাও মঞ্চের এদিকটায় আমরা আছি। আমাদের মধ্যে আছে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের প্রথম সচিব আমার অনুজ প্রতিম আল আমিন, অত্যন্ত ভালো ছেলে। কিছু কিছু মানুষ আছে যাদের দেখলেই ভালোবাসতে ইচ্ছে করে, তেমনি আল আমিন অত্যন্ত একজন উচ্চপদস্থ অফিসার হওয়া সত্ত্বেও আমাদের এই রাজ্যের বহু মানুষের কাছে অত্যন্ত প্রিয়জন, পরিচিত হয়েছেন এবং বহুবার তার সান্নিধ্যে আসার কারণে আমরা জানি
যে অত্যন্ত অন্য ধরনের একটি মানুষ, সাহিত্যপ্রেমী, সহজ সরল একটি মানুষ, তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তার পরিচালক শান্তনু সাংঘাতিকভাবে একটা বড় চাকরি ছেড়ে এই সমস্ত হাবিজাবি করবার জন্য ত্রিপুরায় থেকে গেল। আমি হাবিজাবি এই কারণে বললাম, কারণ আমরা যাদেরকে খুব প্র্যাকটিক্যাল মানুষ ভাবি, যারা প্রতিদিন টাকা পয়সা আনায় সময়কে মাপেন, চাকরির উচ্চতা দিয়ে ব্যক্তির উচ্চতাকে নিরূপণ করবার চেষ্টা করেন, তাদের জানা উচিত শুধু চাকরি করলেও এই ছেলেটি একটা ভিন্নতর উচ্চতায় পৌঁছে যেতে পারত, কিন্তু সেটা না করে ঘরের খেয়ে বনের মোষ তাড়ালো। এবং এই তাড়াবার জন্য ওর ব্যক্তি জীবনের কতটা ক্ষতি হয়েছে সেটা আমি জানি, এটা খুব স্বাভাবিক। অর্থকরী ক্ষতি, পারিবারিক ক্ষতি, সবটাই ও হাসি মুখে গ্রহণ করেছে। আপনারা যারা ওকে চেনেন, আপনারা জানেন, খুব হাসি মুখেও এই সমস্ত অসুবিধাগুলিকে গ্রহণ করেছে এবং পরিবার সূত্রে, সম্পর্কের সূত্রে সে গঙ্গাপ্রসাদ শর্মার দৌহিত্র, নাতি বা পৌত্র। তো এই যে পৌত্র মহোদয়, উনি অত্যন্ত সাফল্যের সঙ্গে প্রায় বিস্মৃত এই গঙ্গাপ্রসাদ শর্মার স্মৃতি একাই বহন করে চলেছে। এই রাজ্য আমি জানি না কি কারণে একটি আত্মবিস্মৃত রাজ্য। আমাদের এই রাজ্যে যারাই কাজ করেছেন বহু ক্ষেত্রে, আমরা কেন তাদেরকে ভুলে গেছি বারবার? সাংবাদিকতার জগতেই বলুন, সাহিত্যের জগতেই বলুন, সংস্কৃতির জগতে বলুন, আলাদা করে নাটকের জগতে বলুন, এমনি বহু লোক কাজ করেছে, আমরা সেই লোকগুলিকে ভুলে গেছি। যে গাছ শিকড় ভুলে যায়, সে গাছ ক্রমশ পত্রবিহীন হয়, তার সবুজ হারিয়ে ফেলে। ত্রিপুরার সংস্কৃতি ক্ষেত্রে আমরা তেমনি একটা দৈন্য আজকে যে দেখতে পাচ্ছি, তার অন্যতম কারণ এটা, কারণ আমরা গঙ্গাপ্রসাদের মতো মানুষকে ভুলে গেছি। আমরা জানি না আমাদের এই চলার পথে আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা যেখানে দাঁড়িয়ে লড়াই করি, আপনারা যেখানে দাঁড়িয়ে স্বপ্ন রচনা করেন, এই সমস্ত কিছুর শুরুর দিকে এই লোকটি তার বলিষ্ঠ কাঁধে আমাদের অনেকটা এগিয়ে দিয়েছিল। সেটা অতীতের কাহিনী নয়। আজকে যারা আমার সামনে বসে আছে, আমি সবচেয়ে উৎসাহিত যাদেরকে দেখে আমার সামনে এই শিশুরা যারা লেখালেখির সঙ্গে যুক্ত হয়েছে, তারা সেই ধারাবাহিকতার ফসল।
আর আপনাদের যে কোনো টাটা কারের বিষয়ে যদি কোনো ইনফরমেশন দরকার হয়, সরাসরি টাটা প্রোগ্রেসিভ মোটরসে গিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
যারা বসে আছে, যে সকল শিক্ষার্থীরা, বিদ্যার্থী বন্ধুরা, বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার পাচ্ছ তোমরা, এবং আমার প্রিয় মা বাবারা, শিক্ষক শিক্ষিকা মহোদয়েরা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং মানে অভিনন্দন। আমি খুব একটা বক্তৃতা করব না, শুধু দু তিনটে কথা বলবো। আমার বিশেষ করে যারা বিদ্যার্থী বন্ধুরা আছে, মানে তাদের জন্য। তোমরা জানো, আমি বিদ্যার্থী যারা আছো, একটু চাইবো যে তোমরা আমার দিকে একটু তাকাও। রেডি? তোমরা ভালো আছো সবাই? না, একটু জোরে বলো না, ভালো আছি। ভালো আছো? শুধু হ্যাঁ না, একটু জোরে বলতে হবে। ভালো আছো? খুব ভালো আছো। তোমাদের জন্য বলি একটা কথা। আমাদের বাংলা সাহিত্যের একজন বিখ্যাত পণ্ডিতের নাম সৈয়দ মুজতবা আলী। সবাই শুনেছেন। সৈয়দ মুজতবা আলী একটা গল্প লিখেছেন, গল্পটার নাম হলো বই পড়া। এই বই পড়া গল্পটি উনি লিখেছেন একটা মশাকে টেবিলের সামনে রেখে। উনি একটু খাচ্ছিলেন, একটা মশা সামনে থেকে ভনভন করে উড়ে বেড়াচ্ছিল। একটা মশাকে দেখে, সরি, মশা নয়, মশা সম্পর্কে একটা কবিতা কেউ লিখেছে, আজকে সাম আলী, এবং উনি লিখেছেন মাছিকে দিয়ে। একটা মাছির সামনে, এটার উপর নির্ভর করে উনি একটা বই লিখেছেন, একটা গল্প লিখেছেন, বই পড়া। ব্যাপারটা এরকম, উনি যখন বসে আছেন তখন উনি লিখছিলেন, পড়ছিলেন, কিছু একটা নিচ্ছিলেন মুখে, এর মধ্যে একটা মাছি বারবার এসে ওনার বইয়ের মধ্যে বসছে, ওনার খাবারের উপর বসছে। মাছিটাকে উনি মারতে চাইলেন, এটা উড়ে যায়। এখানে বসেন, আবার মারতে চাইলেন, সে আবার উড়ে যায়। তিন চারবার চেষ্টা করেও মাছিটাকে উনি মারতে পারছেন না। ভাবলেন, কি ব্যাপার, মাছির মধ্যে এমন এক শক্তি যে সৃষ্টির সেরা জীব হয়েও আমি মাছিটার সাথে যুদ্ধ করে পারছি না। উনি লক্ষ্য করলেন যে মাছির মাথাটা বিশাল বড় এবং মাছির মাথা ভর্তি চোখ, এবং মাছি একসাথে সামনে পেছনে ডানে বামে সব দিকে দেখে।
কোয়েল বণিক।
কবিতা ক বিভাগ। ইয়াশিকা ঘোষ, রবিশঙ্কর, ক্লাস 8-এর ছাত্রী, কবিতা ক বিভাগ। ইয়াশিকা ঘোষ। চৌধুরী, ভবন, ক্লাস 10-এর ছাত্রী, কবিতা ক বিভাগ। এরপর প্রস্তুত থাকবে অভয় আলী, এখানে চলে আসতে অনুরোধ করছি। রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যামন্দির। মধুরিমা কুণ্ডু, ভবন, সুরজ কর্মকার, রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যামন্দির। মধুরিমা কুণ্ডু। এরপর আমি শ্রী সুবিমল রায় মহোদয়কে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। এরপর
রিতেশ গুহরায়।
রিতেশ গুহরায়।
জয়শ্রীর পরে মনোজিৎ।
মনোজিৎ সূত্রধর।
মনোজিৎ, এসো এদিকে। ওইদিকে যাও বাবা।
ইন্দ্রাণী
ইন্দ্রাণী ভৌমিক। ইন্দ্রাণী ভৌমিক।
শুভাশিস দেবনাথ।
শুভাশিস আছো? দাঁড়াও, দাঁড়াও।
শুভাশিস দেবনাথ।
বাবা।
সাহিল সাহা আছো? ও বাবা আছে। ঠিক আছে।
সাহিল।
সাহিল।
পণ্ডিত গঙ্গাপ্রসাদ শর্মা, তার স্মৃতির প্রতি এবং তার অবদানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। অনুকরণীয়, আমরা প্রাণিত হচ্ছি, এটাই আমাদের কর্তব্য। আমাদের যারা পূর্বপুরুষদের মধ্যে যারা অত্যন্ত গুণী মানুষ আমাদের রাজ্যে, তাদেরকে আমরা যদি স্মরণ না করি, তাহলে কিন্তু এটা একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে আমাদের সমাজে। আমি খুব অল্প কথায় যে কথাগুলো বলতে চাই, সেটা হচ্ছে, আমাদের রাজ্যেও কিন্তু যারা এখনো বসে আছেন বা বসে আছো, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের রাজ্যে অনেক গুণীজনেরা ছিলেন, তারা এখন প্রয়াত হয়েছেন। আমি কয়েকজনের নাম একটু বলবো, একটু মনে রাখার চেষ্টা করতে হবে। আমি চারজন মহারাজার নাম বলবো, যারা খুব আলোকদীপ্ত ছিলেন, যারা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে একটা বড় অবদান রেখে গেছেন। মহারাজা বীরচন্দ্র মাণিক্য, তার পুত্র রাধাকিশোর মাণিক্য, তার পুত্র বীরেন্দ্র কিশোর মাণিক্য, তার পুত্র বীর বিক্রম কিশোর মাণিক্য। এই চার মহারাজার সঙ্গেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সখ্য গড়ে উঠেছিল। এই